আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ভবন নির্মাণ তদারকির জন্য পৃথক কর্তৃপক্ষ গঠনে প্রধান উপদেষ্টার নির্দেশ। অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্ত অনেকে নির্বাচনে অংশ নেবেন, উপদেষ্টা আসিফ। শেখ হাসিনার পক্ষে আদালতে লড়বেন না ZI Khan পান্না। বিএনপি একমাত্র দল যার দীর্ঘ সময় রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে, জানিয়েছেন নজরুল ইসলাম খান। মোটর সাইকেলে এসে দুদকের প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। পাবনায় বিএনপি জামায়াতের সংঘর্ষে এমপি প্রার্থীসহ আহত অর্ধ শতাধিক। ভবন নির্মাণ তদারকির জন্য পৃথক কর্তৃপক্ষ গঠনে প্রধান উপদেষ্টার নির্দেশ। নিরাপদ নির্মাণ বিধি মানা হচ্ছে না এ নিয়ে উদ্বেগ প্রকাশ করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দেশের সব ভবন ও নির্মাণ কাজের অনুমোদনের জন্য রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক পাশাপাশি একটি পৃথক কর্তৃপক্ষ গঠন করতে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার 28 নভেম্বর উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক বৈঠকে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক অধ্যাদেশ 2025-এর খসড়া অনুমোদনকালে এ নির্দেশ দেন তিনি। বৈঠকের পর বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৈঠকে প্রধান উপদেষ্টা নিরাপদ নির্মাণ বিধি মানা হচ্ছে কিনা তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন যাতে একটি পৃথক কর্তৃপক্ষ গঠন করা যায়, যা দেশের সব স্থাপনা ও নির্মাণ কাজের অনুমোদন দিবে। বর্তমানে রাজউক শুধু নিজস্ব এলাকায় অনুমোদন দিতে পারে। অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্ত অনেকে নির্বাচনে অংশ নেবেন, জানিয়েছেন উপদেষ্টা আসিফ। দুই ছাত্র উপদেষ্টা ছাড়া অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্ত অনেকে নির্বাচন করবেন বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় LGRD উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বৃহস্পতিবার 27 নভেম্বর সচিবালয়ে সাংবাদিকদের আলাপকালে তিনি একথা বলেন। আসিফ মাহমুদ বলেন, আমি নির্বাচনে অংশ নিব সে ঘোষণা দিয়েছি। আমরা দুই ছাত্র উপদেষ্টা ছাড়া অন্তর্বর্তী সরকারের সঙ্গে যারা যুক্ত রয়েছেন এমন আরও অনেকে নির্বাচন করবেন এমন কথাও আছে। নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচনে অংশগ্রহণ করার আগে পদত্যাগ করব এবং তারপরে নির্বাচনে অংশ নিব।
সেভাবেই প্রস্তুতি নিচ্ছি। তবে বাকি সরকারি প্রক্রিয়া বা নির্বাচন সংক্রান্ত অন্যান্য বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও তিনি জানান। কোন রাজনৈতিক দল থেকে তিনি নির্বাচনে অংশ নেবেন? সাংবাদিকদের এ প্রশ্নের জবাবে আসিফ বলেন, রাজনৈতিক এ বিষয়ে কোনো মন্তব্য না করাই ভালো। শেখ হাসিনার পক্ষে আদালতে লড়বেন না জেড আই খান পান্না। জোরপূর্বক গুম, খুন ও নির্যাতনের অভিযোগে মানবতা বিরোধী অপরাধের পৃথক দুই মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পলাতক সাতজনের পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইসিটি আইনি লড়াই না করার সিদ্ধান্ত নিয়েছেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না। বৃহস্পতিবার 27 নভেম্বর বিকেল 4টায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক ভিডিও বার্তায় তিনি এ ঘোষণা দেন। ভিডিও বার্তায় সরে দাঁড়ানোর কারণ ব্যাখ্যা করে জেড আই খান পান্না বলেন, যে আদালতের উপর শেখ হাসিনার আস্থা নেই, সে আদালতে আমি তার পক্ষে লড়াই করব না। আমি এ ভিডিও বার্তার মাধ্যমে বিষয়টি জানালাম। রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে নিয়োগ প্রক্রিয়া ও পদত্যাগ প্রসঙ্গে তিনি বলেন, রাষ্ট্র আমাকে শেখ হাসিনার আইনজীবী হিসেবে যে নিয়োগ দিয়েছে তার ফরমাল চিঠি, আনুষ্ঠানিক পত্র এখনো পাইনি। চিঠি পেলে আমি ফরমাল ওয়েতে আনুষ্ঠানিক প্রক্রিয়ায় পদত্যাগের বিষয়টি জানাবো। ট্রাইব্যুনালে শেখ হাসিনার পক্ষে না লড়লেও ভিডিও বার্তায় তিনি দুদকের মামলায় দণ্ডপ্রাপ্ত সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলের পক্ষে আইনি লড়াই করার ঘোষণা দেন। বিএনপি একমাত্র দল যার দীর্ঘ সময় রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে। বিএনপি একমাত্র দল যার বহুবার দীর্ঘ সময় রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, সেই সামর্থ্য ও অভিজ্ঞতা নিয়ে আমরা জনগণের সামনে যাব। জনগণের সমর্থন নিয়ে দায়িত্ব পেলে আমাদের অভিজ্ঞতা এবং সেই অভিজ্ঞতার মধ্যে যে ভুল করেছি তা সংশোধন করে আমরা জনগণের কল্যাণে কাজ করব। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে 90-এর ডাকসু ও সর্বদলীয় ছাত্র ঐক্য আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নজরুল ইসলাম খান বলেন, একটি দেশের সবচেয়ে এক্সপেন্সিভ ইনস্ট্রুমেন্ট বা যন্ত্র হল রাষ্ট্রযন্ত্র। রাষ্ট্রযন্ত্রের চেয়ে মূল্যবান, রাষ্ট্রযন্ত্রের চেয়ে জটিল কোনো যন্ত্র কোনো দেশে নেই। আর সেই যন্ত্র পরিচালনার দায়িত্ব যারা চান তাদের সক্ষমতা ও অভিজ্ঞতা এগুলো অবশ্যই বিবেচনার বিষয়। তিনি বলেন, 2024 সালের গণ অভ্যুত্থানের শহীদদের তালিকায় বিএনপি এবং অন্যান্য সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সংখ্যা বেশি। আন্দোলনে কারা বেশি অংশগ্রহণ করেছে সে অনুযায়ী গুরুত্ব পাওয়া উচিত না, কিন্তু আমাদের কিছু সংগঠন, কিছু লোকের কথাই মনে হয় তারাই সব করেছে।
মোটরসাইকেলে এসে দুদকের প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। রাজধানীর সেগুন বাগিচায় দুর্নীতি দমন কমিশনে দুদক প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। মোটরসাইকেলে এসে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যান দুর্বৃত্তরা। বৃহস্পতিবার 27 নভেম্বর সন্ধ্যা 7টার পর ককটেল বিস্ফোরণের এই ঘটনা ঘটে। এই ঘটনায় কেউ হতাহত হয়নি। বিষয়টি নিশ্চিত করেন রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম ফারুক। তিনি বলেন, দুদকের প্রধান গেটের বিপরীত পাশে মোটরসাইকেল নিয়ে এসে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যান। এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। যারা ঘটনা ঘটিয়েছেন তাদের শনাক্ত ও আইনের আওতায় আনতে কাজ চলছে। পাবনায় বিএনপি জামায়াতের সংঘর্ষ, এমপি প্রার্থীসহ আহত অর্ধ শতাধিক। পাবনার ঈশ্বরদীতে বিএনপি ও জামায়াতের সমর্থকদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ, গুলিবর্ষণ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই ঘটনায় পাবনা ৪ আসনের জামায়াত মনোনীত প্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডল সহ উভয় দলের প্রায় অর্ধশত নেতাকর্মী আহত হয়েছেন। বৃহস্পতিবার 27 নভেম্বর সন্ধ্যায় উপজেলার শাহপুর ইউনিয়নের যোগীর মোড় ও ৪ আলহাজ মোড় এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, দুদিন আগে দলীয় বিষয় নিয়ে শাহপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মক্কেল মৃধার সঙ্গে বাগবিতণ্ডা হয় স্থানীয় জামায়াত নেতা ইকবাল হোসেনের। ওই ঘটনার সূত্র ধরে বৃহস্পতিবার বিকেলে পাবনা জেলা জামায়াতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডলের নেতৃত্বে দলটির শতাধিক নেতাকর্মী শাহপুর ইউনিয়নের আলহাজ মোড় এলাকায় যান। এ সময় যোগীর মোড় নামক স্থানে শাহপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মক্কেল মৃধা ও তার ছেলে মনিরুল ইসলামকে দেখে অতর্কিত হামলা করে জামায়াতের নেতাকর্মীরা। খবর পেয়ে তাৎক্ষণিক স্থানীয় বিএনপি নেতাকর্মীরাও পাল্টা হামলা চালায়। এর কিছুক্ষণ পর পার্শ্ববর্তী চর আলহাজ মোড় নামক স্থানে আবারও সংঘর্ষে জড়ান দুই পক্ষের সমর্থকরা। সংঘর্ষ চলাকালে গুলিবর্ষণ, আবু তালেব মণ্ডলের গাড়ি ভাঙচুর সহ প্রায় 10টি মোটরসাইকেলে অগ্নিসংযোগের ঘটনা ঘটে।